বরাকরের মনবেড়িয়াতে পুলিশের হানা, অবৈধ লটারি কারবারির বাড়িতে, গ্রেপ্তার দুজন। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কুলটি থানার বরাকর ফাঁড়ি অন্তর্গত 6, 8, 9 ওয়ার্ডের বরাকরের মনবেড়িয়ার সুকান্ত পল্লীতে কুলটি থানা ও বরাকর ফাঁড়ি পুলিশের হানা। পুলিশ গোপন সূত্রের খবর পেয়ে এই অভিযান চালায় বলে সূত্রের খবর। বরাকরের মনবেড়িয়ার সুকান্ত পল্লীতে আজ বিকালে অবৈধ লটারি কারবারির বাড়িতে অভিযান চালিয়ে প্রিয়দর্শন মিশ্রা এবং ঝন্টু সাউ নামক দুইজনকে গ্রেপ্তার করে পুলিশ। তাছাড়া তাদের বাড়ি থেকে লটারির প্রিন্টিং মেশিন বাজেয়াপ্ত করেছে পুলিশ বলে জানা যায়। উল্লেখ্য, আসানসোল দুর্গাপুরের বিভিন্ন এলাকায় জাল লটারি টিকিট বিক্রি হচ্ছে। এর জন্য একদিকে সাধারণ মানুষের সাথে প্রতারণা করা হচ্ছে, অন্যদিকে রাজ্য সরকারের ও ক্ষতি হচ্ছে। আসানসোল সংবিধান দিবস পালনে পশ্চিম বর্ধমান জেলা যুব কংগ্রেস আসানসোল, 2-6 নভেম্বর। আসানসোল কোর্ট মোড়ে গান্ধী মূর্তির পাদদেশে মঙ্গলবার যথাযোগ্য মর্যাদার সাথে সংবিধান দিবস পালিত হয়। পশ্চিম বর্ধমান জেলা যুব কংগ্রেসের ডাকে হওয়া এই অনুষ্ঠানে উপস্থিত থেকে পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেস সভাপতি দেবেশ চক্রবর্তী সংবিধানকে রক্ষা করার স্বার্থে সমগ্র জনসাধারণকে এগিয়ে আসার আহ্বান জানান। যুব কংগ্রেসের এই অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা সাধারণ সম্পাদক পামলু মজুমদার, জেলা মহিলা সভানেত্রী মেঘনা মান্না, জেলা যুব কংগ্রেস সভাপতি সৌভিক মুখোপাধ্যায়, আসানসোল আদালতের আইনজীবী সঞ্জীব চট্টোপাধ্যায়, অনিল চাকলাদার সহ মহিলা নেত্রী তপতি মুখোপাধ্যায়, আসানসোল পুরনিগমের কাউন্সিলর এস.এম. মুস্তাফা সহ যুব কংগ্রেসের নেতা, কর্মী ও সমর্থকেরা।
থেকে 75 বছর আগে আজকের এই দিনেই ভারতবর্ষের সংবিধানের সূচনা হয়েছিল। সেই সংবিধান আজকে অস্তিত্ব সংকটে দাঁড়াচ্ছে। আজকে কেন্দ্রে একটি রাজনৈতিক দল বিজেপি, তারা সংবিধানের পরিবর্তনের চেষ্টা করছে। সংবিধানের যে মৌলিক অধিকারগুলো আছে সেগুলো থেকে মানুষকে বঞ্চিত করার চেষ্টা করছে। সাংবিধানিক যে প্রতিষ্ঠানের যে স্তম্ভগুলো আছে, আমাদের সাংবিধানিক স্তম্ভগুলো, সেগুলোকে তারা বিকৃত করার বা সেগুলোকে তারা ধ্বংস করার চেষ্টা করছে। তার বিরুদ্ধে আজ থেকে আগামী 60 দিন, আগামী 26শে জানুয়ারি 2025 পর্যন্ত জাতীয় কংগ্রেস গোটা ভারতবর্ষ জুড়ে ডাক দিয়েছে সংবিধান রক্ষা অভিযান। আমরা তাই সেই প্রোগ্রামের আজকে সূচনা হয়েছে। আমরা এখানে মাল্যদান থেকে আম্বেদকারজির আজকে মূর্তিতে মাল্যদান এবং সংবিধান নিয়ে আমরা মানুষের মধ্যে প্রচার করা শুরু করেছি। আগামী দিন এটা বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীদেরও এই ব্যাপারে সচেতন করা হবে।
আপনার নাম পরিচয়?
দেবেশ চক্রবর্তী, জেলা কংগ্রেস সভাপতি।
75তম সংবিধান দিবসে জাতীয় কংগ্রেসের প্রতিবাদ সমাবেশ।
৭৫ বছর আগে ভারতীয় সংবিধান তৈরি হয়। জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে সমগ্র বাংলায় সংবিধান দিবস পালন করা হয়। মঙ্গলবার আসানসোলের সিটি বাস স্ট্যান্ডের কাছে কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ দিবস পালন করা হয়। এই সমাবেশে উপস্থিত ছিলেন কংগ্রেসের মাইনরিটি সেলের শাহ আলম, রাজ্যের সদস্য প্রসেনজিৎ পুইতুন্ডি সহ বিভিন্ন কংগ্রেস কর্মীরা। প্রসেনজিৎ পুইতুন্ডি আক্ষেপ করে জানান, দেশের জনগণকে ন্যায় বিচার দেবার জন্য সংবিধান তৈরি হয়েছিল, কিন্তু বর্তমানে সংবিধানকে বুড়ো আঙুল দেখিয়ে সংবিধানকে নিয়ে যথেচ্ছাচার চলছে। সংবিধান অনুযায়ী প্রত্যেক নাগরিকের ভোটাধিকার আছে, কিন্তু বর্তমানে রাজ্য এবং কেন্দ্রে ভোটের নামে জালিয়াতি চলছে, নিজের ভোট নিজে দিতে পারছেন না। আর জি কর হত্যা মামলায় সুবিচার পেল না চিকিৎসকের পরিবার।
জয় হিন্দ, বন্দে মাতরম।
আজকে ভারতের সংবিধানের যে গৃহীত হয়েছিল তার ৭৫ বছর পূর্তি।
अशरफ भाई, अशरफ खान बोलेंगे आप।
আজকে যখন দেশের চারিদিকে সংবিধান আক্রান্ত, একদিকে বর্তমানে বিজেপির সরকার, রাজ্যে তৃণমূল কংগ্রেসের সরকার, দুই সরকারের দ্বারা সংবিধান আক্রান্ত।
इसके बाद मैं आवाज दूंगा पश्चिम बर्धमान जिला माइनॉरिटी कांग्रेस के चेयरमैन मोहम्मद साकिब साहब कि आप आए और अपनी बातें रखें।
আপনারা দেখেছেন পশ্চিমবঙ্গের বুকে নির্বাচন হতে দেয় না, পঞ্চায়েত থেকে পৌরসভার কোনো নির্বাচন হতে দেয় না। এটা সংবিধান দ্বারা মানুষের মানে প্রাপ্ত অধিকার, সেই অধিকারকে মানুষ কিন্তু দিতে পারে না।
बहुत बहुत धन्यवाद सालम खान भाई। दोस्तों और साथियों, और यहाँ पे उपस्थित हमारे पश्चिम बर्धमान
এক। দুই, আজকে যদি কলকাতার বুকে আরজি করে যে ঘটনা, তিলোত্তমার ঘটনা, সেই ঘটনায় আপনার তিলোত্তমার যারা প্রকৃত দোষী, এখনও মানুষ আদালতের দ্বারা কে দোষী তার প্রমাণ পেল না।
के सीनियर लीडर और प्रदेश कांग्रेस के जनरल सेक्रेटरी, इसके अलावा हमारे माइनॉरिटी टीम और भी आए हुए साथी, और जहां तक हमारी आवाज जा रही है सभी को अपना कांग्रेस पार्टी के जानिब से आज 75 ईयर संविधान 26 नवंबर स्थापना दिवस के लक्ष्य में आप तमाम को मैं अपने तंजीम के जानिब से शुभकामनाएं, शुक्रिया और अभिनंदन सलाम पेश करते हैं।
তার আত্মা কাঁদছে যে আমাকে ন্যায় দাও, কিন্তু ন্যায় প্রদান হচ্ছে না। অন্যদিকে বিজেপি, যারা দেশে একের পর এক একটা জনগণের দ্বারা নির্বাচিত সরকারকে ভেঙে দিয়ে যারা গণতন্ত্রকে হত্যা করছে, যারা মানুষের ভোটাধিকারকে কেড়ে নিচ্ছে, গত 3 দিন আগে যে রেজাল্ট মহারাষ্ট্রে এসেছে, একের পর এক বুথের সমীক্ষায় যা দেখা যাচ্ছে যে মহারাষ্ট্র নবনির্মাণ সেনার একজন প্রার্থী তার নিজের বুথে ভোট পেয়েছে দুটো।
दोस्तों और साथियों, जैसा कि आप जानते हैं, आज 26 नवंबर 1949 को हमारे भारत रत्न खासकर डॉक्टर भीमराव अंबेडकर जी ने जो कि एक ख्वाब देखा था अपने पूरे देश के लिए, एससी, एसटी, माइनॉरिटी, दलित और सभी जाति वर्ग के लिए एक ख्वाब देखा था कि आने वाला हमारा हिंदुस्तान, हमारा भारत, जो भी सरकार आएगी तमाम लोगों को लेकर एकता, अखंडता, जमहूरियत सबको बरकरार रखेगी।
বলছে আমার মা, আমার বোন, আমার বউ, আমি নিজে 4টে ভোট তো পাবো। বলছে আমার মা, বোন, বউ আমাকে ভোট দিল না, আমার যে এজেন্ট বুথে ছিল সে আমাকে ভোট দিল না। তাহলে কোথাও না কোথাও দেশের ইলেকশন কমিশন থেকে শুরু করে এবং সবচেয়ে বড় কথা দেশের বিরোধী নেতা যারা আছে তাদের পিছনে ইডি সিবিআইকে লাগিয়ে দিয়ে গলা টিপে তাদের আওয়াজকে বন্ধ করে দেওয়া হচ্ছে। কোথাও দলিতদের উপরে মুখে পেচ্ছাপ করে দেওয়া হচ্ছে, আদিবাসীদের জল জঙ্গল জমি কেড়ে নেওয়া হচ্ছে, মাইনরিটি সম্প্রদায়ের উপর কিভাবে অত্যাচার হচ্ছে।
लेकिन दुर्भाग्य की बात है कि आज 75वीं आज स्थापना दिवस के मौके पे आज हम लोगों को बहुत अफसोस के साथ कहना पड़ रही है कि 2014 से लेकर आज तक केंद्र में जो बैठी आरएसएस वाली बीजेपी सरकार है, इस तरह से पूरे देश में पूरे समाज को, पूरे लोगों को बांटने की कोशिश की जा रही है।
হঠাৎ হঠাৎ করে বলছে এই মসজিদের নিচে শিবলিঙ্গ আছে, ওই মসজিদে আরও কিছু আছে। এতদিন ধরে এগুলো আসেনি, হঠাৎ করে এইভাবে বিজেপি চাইছে এই তিরঙ্গা রঞ্জিত যে পতাকা দেশের মানুষ সম্মানের সাথে মাথার উপরে রাখে, সেই পতাকা না রেখে ওরা যারা এখনও এই পতাকাকে সম্মান করে না, সেই আরএসএসের এর যে চিন্তাধারা, যে তারা যে মনুস্মৃতি, এই সংবিধানকে নষ্ট করে মনুস্মৃতিকে লাগু করতে চায়, তারা সেটা করতে চাইছে।
एससी हो, एसटी हो, ओबीसी हो, दलित हो या माइनॉरिटी हो, ये लोग जो बांटने का काम कर रहे हैं, मुल्क को तकसीम किया जा रहा है। लेकिन हमारे भारत रत्न हमारे डॉक्टर भीमराव अंबेडकर जी ने एक ख्वाब देखा था कि हमारा देश में एकता अखंडता बरकरार होनी चाहिए, जमहूरियत बरकरार होना चाहिए, यहाँ के लोग जो रहते हैं उनके अंदर एकता अनुशासन होना चाहिए।
এর বিরুদ্ধে আজকে সারা দেশ জুড়ে কংগ্রেস দলের পক্ষ থেকে এই 75 বছর পূর্তি সংবিধান গ্রহণের, তাই আমরা বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের মূর্তির পাদদেশে এসে আমরা দেশের মানুষকে বলতে চাইছি, সংবিধানকে এক রাখুন, সংবিধান বাঁচান, দেশ বাঁচান, জয় সংবিধান, এইটুকু বলে সবাইকে একত্রিত করতে চাই।
लेकिन अफसोस की साथ है दोस्तों कि 75वीं स्थापना दिवस के मौके पे आज इस मंच से मुझे कहना पड़ रहा है।
কেন্দ্রীয় সরকারকে জনবিরোধী নীতি বাস্তবায়ন এবং বেসরকারীকরণের অভিযোগে আজ সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং কিষাণ মোর্চা দ্বারা একটি প্রতিবাদ অনুষ্ঠিত হয়েছিল। এখানে আইএনটিইউসি, সিএমএস, সিটু সহ সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তারা বলে, কেন্দ্রীয় সরকার যেভাবে বেসরকারীকরণ করছে তাতে দেশ অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়বে বলে মন্তব্য করেন তিনি। ব্যাংক এবং কয়লা খনিটি জাতীয়করণ করা হলেও আজকে কেন্দ্রের বিজেপি সরকার তা ফেরত দিতে চাইছে, যার ফলে কিছু পুঁজিপতি লাভবান হবেন, কিন্তু জনসাধারণকে এর বিরুদ্ধে আজ একটি প্রতীকী বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। এবং যদি কেন্দ্র বিজেপি সরকার তার বেসরকারীকরণ নীতি থেকে সরে না গেলে আগামী সময় সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলির দ্বারা ব্যাপক আন্দোলন হবে।
আজকে প্রতিবাদ সভা হচ্ছে সারা ভারতবর্ষে।
आज 5,000, 10,000, 12,000 के आसपास हम लोग देखते हैं। हम चाहते हैं कि उनकी आय में बढ़ोतरी की जाए, उनकी आय प्रति माह 26,000 रुपया किया जाए, तभी उनका जीवन स्तर ऊंचा उठ सकता है और जीवन यापन चला सकता है।
বিএমএস ছেড়ে সমস্ত সেন্ট্রাল ট্রেড ইউনিয়ন এবং কিষাণ মোর্চা তারা আজকে এই আন্দোলনটা ডেকেছে। কারণ হচ্ছে যে কিষানদের যে আইন হওয়ার কথা ছিল সেই আইনটা এখনও পর্যন্ত হলে না, তারা কম্পেনসেশনও পায়নি, ইভেন যারা মরে গেছে তারা চাকরিও পায়নি এবং সমস্ত ইউনিয়নরা আজকে তার বিরোধিতা করছে।
हम जिले के स्तर पर भी देखते हैं, हम इस कोयला खदान के इलाके में हम रहते हैं, हम इस राज्य के भीतर रहते हैं जहां स्टील और कोयले का उद्योग सबसे महत्वपूर्ण रखता है।
আমরা যারা INTUC, CITU, HMS, BMS সবাই যে সমস্ত ট্রেড ইউনিয়নরা যারা কয়লা খনিতে শ্রমিকের সঙ্গে আছি, সেখানে দেখা যাচ্ছে ডিসেন্ট্রালাইজেশন হচ্ছে, প্রাইভেটাইজেশন হচ্ছে সমস্ত কয়লা খাদান।
बगल का सोनपुर का area, बगल का बंकोला का एरिया, जहां आउटसोर्सिंग के जरिए कोयला खदान को मालिक के हाथ में देने का कोशिश हो रहा है और फिर कोयला खदान को देने की प्रक्रिया चलता है।
এরপরে এখানকার লোকরা 500 টাকা 200-250 টাকা বেতনে চাকরি করবে, আর সমস্ত কলিয়ারি প্রাইভেটের হাতে তুলে দেওয়া হবে।
अडानी को लाने का कोशिश हो रहा है, अंबानी को लाने का कोशिश हो रहा है। क्या था 1973 में कोयला खदान का राष्ट्रीयकरण जिस कारण से हुआ था वो था कि हमारी सामाजिक सुरक्षा हो।
আজকে ডিন্যাশনালাইজেশন হয়েছে এলআইসি, কী অবস্থা হলো? আজকে যতগুলো ফ্যাক্টরিজ ব্যাংক ন্যাশনালাইজেশন এর হয়েছিল, শ্রীমতী ইন্দিরা গান্ধী করেছিলেন, আজকে সেটাও তো আস্তে আস্তে বেহাতে চলে যাবে প্রাইভেটাইজেশনের দিকে।
उसका कारण था कि कोयला मजदूरों पे जो हो रहे हमले हैं उसको रोका जाए, उनकी वेतन में बढ़ोतरी किया जाए।
এর বিরুদ্ধে আজকে আমাদের এই আন্দোলন, এরপরে বৃহত্তর আন্দোলন হবে, এটা খালি প্রতিবাদ আন্দোলন।
लेकिन अब अडानी और अंबानी को लाया जा रहा है, कॉर्पोरेट घराने को लाया जा रहा है। संयुक्त आंदोलन की अगुवाई कर रहे हैं।
সংযুক্ত শ্রমিক সংগঠন এবং কিষাণ মোর্চার আহ্বানে কেন্দ্রীয় সরকারের জনবিরোধী, শ্রমিক বিরোধী, শিল্প বিরোধী নীতির বিরুদ্ধে সারা ভারতবর্ষে আজকে আমরা আন্দোলন ডাক দিয়েছি, প্রতিবাদ দিবস করছি।
ये आंदोलन चलेगा। और जो सवाल है, जो प्रश्न है आपके सामने, किसानों के सामने, मजदूरों के सामने, रोजमर्रा की जिंदगी जीने वाले जो विभिन्न छोटे छोटे व्यवसाय या छोटे छोटे श्रम से काम करने वाले लोग हैं, उन पर हो रहे हमले के खिलाफ
সেই ডাকের আহ্বানে আজকে আমরা আসানসোলেও করছি। আমরা চারটে শ্রমিক সংগঠন এখানে উপস্থিত হয়েছি যৌথভাবে, কৃষকরা, ক্ষেত মজুরদেরকে নিয়ে আমরা সরকারের নীতির বিরুদ্ধে লড়াই করতে চাইছি।
हम देख रहे हैं कि केंद्र की बीजेपी सरकार श्रम कानून को परिवर्तन करने जा रही है।
সরকার একের পর এক শিল্প সংস্থাকে বেসরকারিকরণ করে দিচ্ছে, এক এক করে সমস্ত লেবার লজকে ক্যান্সেল করে দিয়ে একটা কোড করে দিচ্ছে, যেটা শ্রমিক বিরোধী।
श्रम कानून का परिवर्तन मतलब मजदूरों के पाए हुए अधिकार को छीनने का कोशिश या मालिकों का या कारपोरेट घराने का या सरकार के हाथ मजबूत करने का कोशिश हो रहा है उस कानून को बदलने के जरिए।
শুধুমাত্র কর্পোরেট সেক্টর সুবিধা করার জন্যই শ্রম আইনকে এরা তোড়মোড় করে রেখে দিচ্ছে। কন্ট্রাক্টর ওয়ার্কার্সদের যে মিনিমাম ওয়েজেস 26,000 টাকা হওয়া দরকার, সেটাও এরা মানতে রাজি হচ্ছে না।
यही नहीं, हम जब नजर उठा के देखते हैं देशव्यापी आज कोई हमारा जो आज बढ़ती हुई महंगाई के संदर्भ में जो हमारा प्रतिदिन का आय होना चाहिए या न्यूनतम मजदूरी होना चाहिए, वो आय उससे बहुत नीचे है।
বিভিন্ন রকম শোষণ চলছে। আমাদেরই কোল অঞ্চলে দেখুন, আমরা যে শিল্পাঞ্চলে বাস করি, কয়লা খনি, একের পর এক কোলিয়ারিকে এরা প্রাইভেট মালিকের হাতে তুলে দিচ্ছে। সরকারের নীতি হচ্ছে চালু কোলিয়ারিকে কোনোরকমভাবেই কোনো প্রাইভেটাইজেশন করা যাবে না, বন্ধ কোলিয়ারিকে এমডিও মোডে দেওয়া যেতে পারে।
एक तरफ आसमान छूती महंगाई और दूसरी तरफ हमारा जो आमदनी का जरिया है उसके वैल्यूएशन नीचे होते जा रहा है।
কিন্তু আমার ইসিএল ম্যানেজমেন্ট এক এক করে চালু কোলিয়ারিকে প্রাইভেট মালিকের হাতে দিয়ে দিচ্ছে এমডিও রেভিনিউ শেয়ারিংয়ের নামে।
हम चाहते हैं कि प्रतिदिन जो मजदूर खेतों में खलिहानों में काम करते हैं उनको 600 रुपए की मजदूरी हो।
সবচেয়ে দুর্ভাগ্যের যে কোনো জায়গায় কোনো সেন্ট্রাল ট্রেড ইউনিয়ন বা কর্পোরেট সেক্টর বা কোনো জেসিসি ডেকে কোনো আলোচনা করা হচ্ছে না।
हम ये चाहते हैं कि उनके जो नरेगा है, मनरेगा है, उसके तहत जो काम मिलने का प्रावधान है, सरकार जो काम मिलने के लिए जो काम देती है उनको, वहां पे 200 दिनों के लिए 100 डेज के रूप में जो हम जानते थे 100 दिन काम देने का प्रावधान था, आज वो भी बंगाल के भीतर नहीं है।
টোটাল ট্রেড ইউনিয়নকে নেগলেক্ট করা হচ্ছে এবং এই নেগলেক্টের বিরুদ্ধে আমরা ঠিক করেছি যে এই লড়াই, যেমন দুবেশ্বরী আপনার চিনাকুড়ি চালু কলিকে প্রাইভেট মালিকের হাতে দিয়ে দিল, আমার সঙ্গে কোনো আলোচনা করলো না।
हम चाहते हैं कि वो 200 दिनों के लिए सरकार कानून बनाए और वैसे साथियों को, मजदूरों को काम करने का मौका दे।
এইসব নীতির বিরুদ্ধে আমরা আজকে সারা ভারতবর্ষব্যাপী যে আন্দোলনের রূপরেখা তৈরি করেছে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব, সেই তারিখ।
हम चाहते हैं